আমি সাধু আজ এখানে আমি এসেছি এই যে আজকের অনুষ্ঠান এখানে অনুষ্ঠানটা কিন্তু বেসিক্যালি আজকের একদম ওল্ড যে জুয়েলারিজ রয়েছে বা ওল্ড যে কোনো স্কালচার ওল্ড কোনো পেন্টিংস ওল্ড এনি কাইন্ড অফ ফার্নিচার সেইগুলো কিন্তু আমাদের আজকের এই প্রোগ্রামে আমরা রিসিভ করছি এবং তার জন্য আপনারা আপনাদের বাড়িতে থাকা যে কোনো পুরনো জিনিস সেটা একশো বছর হতে পারে একশো পুরনো একশো পঞ্চাশ বছরের পুরনো হতে পারে বা যে কোনো পুরনো জিনিস আপনারা ইজিলি আপনাদের আপনাদের ঘরের থেকে আমাদের কাছে ছবি তুলে সেটা পাঠাতে পারেন এবং আমরা কিন্তু সেগুলোকে রিসিভ করব এবং তার যে যথাযথ দাম সেই দামটা আমরা ভ্যালুয়েট করে আপনাদেরকে প্রপার ভ্যালুয়েশনটা দেব আর সাথেই কিন্তু আমরা আজকের এই অনুষ্ঠানের আমাদের যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে কি আমরা সমস্ত পুরনো জিনিসের ওপর কনসেন্ট্রেট করছি লাইক সেটা যে কোনো পুরনো জিনিস হতে পারে আপনারা এতক্ষণ ভিডিওতে যেটা শুনলেন এবং আমাদের যে এই ভেঞ্চার সেই ভেঞ্চারটা কিন্তু নাম সুনীত শ্রীমাল জুয়েলার্স এবং এটা কিন্তু বেসড অন মুম্বাই আর মুম্বাইয়ের এত সুন্দর এদের বহু বছরের দীর্ঘদিনের প্রতিষ্ঠান এবং সেখান থেকে কিন্তু আজকে বেসিক্যালি কলকাতাতে আসা হয়েছে পুরনো জিনিসের সন্ধানে আর পুরোনো জিনিস মানে কিন্তু সেটা যে কোনো রকমের পুরোনো জিনিস হতে হতে পারে সেটা আপনাদের বাড়ির কোনো পুরোনো ঝাড় হতে পারে সেটা পুরোনো কোনো রকমের ছবি হতে পারে পুরোনো কোনো রকমের ফার্নিচার হতে পারে এনিথিং রিলেটেড টু ওল্ড তো আপনারা জাস্ট আপনাদের সেই পুরনো জিনিসের ছবিটা তুলে আমাদের নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অ্যান্ড আপনাদের যে ভ্যালুয়েশনটা দাঁড়াবে সেই জিনিসটা সেটা আমরা ভ্যালুয়েট করে আপনাদেরকে একদম ইনস্ট্যান্ট মানিটা আপনারা নিয়ে নিতে পারবেন সো দেরি না করে ঝটপট আমার আমাদের এই ভিডিওটা দেখে যারা যারা ভাবছেন যে পুরোনো জিনিসকে বদলে নতুন জিনিস আনবেন কারণ পুরোনো জিনিস আমরা যেগুলো দেখে দেখে অ্যাকাস্টমড হয়ে যাই বা আমাদের চোখে যেটা মনে হয় যে বহু দিন হয়ে গেলে এবার এটাকে চেঞ্জ করার পালা সেটা কিন্তু খুব ইজিলি চেঞ্জ করে নতুন কিছু আপনারা কিনে নিতে পারেন আর দামটাও ভীষণই সুন্দর একটা রিজনেবল প্রাইস আপনারা সেটার জন্য পাবেন সো প্লিজ গো ফর ইট এই প্রোগ্রামটা কিন্তু বেসিক্যালি আপনাদের সকলের জন্য আর ওয়েস্ট বেঙ্গলে এমন ইনিশিয়েটিভ কিন্তু বেশি সময় এর আগে কেউ নেয়নি সো ইটস দ্য ফার্স্ট টাইম অ্যান্ড এই সময়ে যে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই প্রথম যে প্রয়াসটা সেটাকে প্লিজ আপনারা সবাই মিলে এগিয়ে আসুন এবং ওয়ান বাই ওয়ান আপনাদের যত ওল্ড জিনিসপত্র রয়েছে সব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ইমেল আইডি রয়েছে সেখানে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন ছবি তুলে আর সেই ছবিগুলো কিন্তু আমরা দেখার পর সেইটার ভ্যালুয়েশন ওয়াইজ আপনারা ইনস্ট্যান্ট মানিটাও পেয়ে যাবেন থ্যাংক ইউ তো এবার আসুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই আজকের আমাদের যে মূল ব্যক্তি যিনি ফ্যামিলি সুনিত 1902 এই মানে প্রতিষ্ঠানের যে কর্ণধার তিনি আজকে কিন্তু তিনি নিজে সরাসরি আমাদের সাথে তো তো আমাদের আজকের এই অনুষ্ঠানে কিন্তু আমাদের সাথে রয়েছে আরও একজন ব্যক্তি যার সাথে তোমাদের পরিচয় করে দিতে চাই সে হলো আমাদের সকলের প্রিয় মাধবী নমস্কার আমি মাধবী লতা মিত্র আজকে সুনীল শ্রীমল ফ্যামিলি জুয়েলার্স যা উনিশশো সাল থেকে আমাদের সামনে গয়নার অনেক সম্ভার নিয়ে এসেছে তাদের তরফ থেকে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি বেশি কথা বলে আমি সময় নষ্ট করবো না কারণ আপনারা আগে সুনীলজি এবং সাথীর থেকে পুরো ব্যাপারটা জানতে পেরেছেন সুনীল শ্রীমল ফ্যামিলি জুয়েলার্স সুনীলজি এবং সাথীর থেকে পুরো ডিটেলসটা জানতে পেরেছেন তাও খুব স্বল্প কথায় বলে দিয়েছি এতদিন আমরা শুধু জানতাম গয়নার বদলে গয়না বা গয়নার বদলে টাকা সেটা কিন্তু নয় আপনারা যদি চান পুরনো অ্যান্টিক গয়নার সাথে সাথে আমাদের বাড়িতে এমন অনেক আসবাবপত্র আপনারা পাবেন যা ঘরের কোনায় পড়ে থাকে দুশো তিনশো বছরের অনেক পুরনো তা কিন্তু অনেক পড়ে থাকে আমাদের একটা স্বভাব হচ্ছে পুরনো জিনিসকে পাশে সরিয়ে রেখে নতুনকে আমরা খুব যত্ন করে সেবা করে বাড়িতে রাখি সেই পুরনো জিনিস যা আমাদের বাড়িতে অনেক অযত্নে করে রয়েছে তা যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান মানির বিনিময় পয়সার বিনিময়ে তাহলে আমাদের ওয়েবসাইট আমাদের ইমেল আইডি বা আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি তাতে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন

Very young, actually, but then the affinity and liking for your hometown is always there. And I come back with always a lot of zeal and zest. Uh, I'm in the city right now for the next three days, and every two months I intend to come down. any which ways I come here because I have are uh, business with a lot of jewelers here. But uh, right now we are trying to reverse the role. We are trying to buy from the public and sell it to people outside of Kolkata. So we are trying to source. Old objects, art, jewelry, estate gems from you. You can upload those pictures, send it on email any time of the day or the night, whenever it's convenient to you. We we'll take a look at the pictures and respond to you within 24 hours what is the valuation that we can provide. We are also government approved valuers with the West Bengal government for the last many years. So we'll give you a fair estimate. We are an ethical organization uh, morally driven and we try to create value in everyone's life the goal is like for you to be satisfied and everyone should be always thinking that yes they put fair value